এই আমানতের বোঝা আপনারা আমাকে দিয়েছেন বলেই আপনারা আমার কাউন্সিলের অফিসে গিয়েছেন। এটা আমার নেতাগিরির জায়গা না, এটা আমার দায়িত্বের জায়গা। আমি হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, ফরাসন্নি হোক, কওমি হোক, যেই ধরনের মানুষ হোক না কেন, আমি তার দলীয় পরিচয়, তার ব্যক্তি পরিচয়ের কাছ থেকেও সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি তিনি এই সেবাটা পাওয়ার যোগ্য কিনা। যদি মনে করেছি এই সেবা তিনি পাবেন, সাথে সাথে তাকে সেবা দিয়েছি। ঠিক কিনা বলেন? আপনারা বলেন ঠিক কিনা? এই মানুষটাকে যদি আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠান, আপনাদের আমানতের খেয়ানত কি হবে? হবে না ইনশাআল্লাহ। দায়িত্ব নিয়ে বলছি। আমাদের আমির জামাত একটি কথা বলেছেন, আমি একটু বোনদের ওখানে কথা বলবো। এখানে একজন দাঁড়াবেন যাতে গাড়িওয়ালাগুলো ডিস্টার্ব হয়ে পড়ে। একটু আসতে যাইতে বলেন ভাই, একটু আসতে যাও ভাই, একটু আসতে যাও, এটার উপর দিয়ে যাও, এটার উপর দিয়ে যাও। এখানে আপনারা ঢুকার দরকার না, আপনি ঢুকার দরকার নেই। চাচা, এই চাচা, আপনি ঢুকবেন না, আমি কথা বলবো, আপনি ঢুকবেন না। এখানে আমাদের বোনেরা আছে, আমাদের বাইরেও পাশে আমাদের বোনেরা এই পাশে আছে। আমি যে কথাগুলো বলতে চাই, আমরা ওয়ার্ড অফিসে দলীয় কার্যালয় বানাইনি, সকল মানুষের জন্য নাগরিক সেবা আমরা নিশ্চিত করেছি। আমাদের বোনেরা আছেন, এখানে আমাদের বোনেরা আছেন। এবার ভোটার হওয়ার সময় কোন কাউন্সিলর বিহীন এই ওয়ার্ড অফিস, 16 নম্বর 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অফিস, এখানে অনেক নারী পুরুষ গিয়ে একটা প্রত্যয়ন পত্রের জন্য ওয়ার্ড অফিসে গিয়ে দাঁড়ানো ছিল। আমিও কাউন্সিলর না, আগের কাউন্সিলরও পলাতক। এই অবস্থায় মানুষ কিভাবে সেবা পাবে? আমি ওয়ার্ড সচিবকে বলেছি সেবাটা নিশ্চিত করার জন্য, এবং আমি নিজে গিয়ে দাঁড়িয়ে তাৎক্ষণিকভাবে বলেছি যে এখানে কোনো ধরনের অন্যায় অবিচার করা যাবে না। যারাই যে কাজের জন্য আসে ওয়ান স্টপ সার্ভিস দিয়ে কাউন্সিলরের সেবা নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনারা যদি আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠান, আমাদের আমির সাহেব যে কথা বলেছেন,
উনি হচ্ছেন জাহাঙ্গীর উনি জাহাঙ্গীর ভাইয়ের একটা আপনার একটা কাউন্সিলর থাকা অবস্থা এখন আজীবন লেখাপড়া করতেছে।
জি।
আপনি জানাজাতে যাচ্ছেন, আমি বলছি যে আপনাকে ওনার একটা স্বাক্ষর দেন, আমার কাছে কলম ছিল না, আপনি দোকান থেকে কলম দিয়ে একটা স্বাক্ষর দিয়েছিলেন, এখন কাঁদি কাঁদি আপনাকে বললাম।
আলহামদুলিল্লাহ।
এখন এই কথাটা বলার জন্য আমাকে এখানে কেউ সুযোগ
আলহামদুলিল্লাহ। এই যে বলছেন এখন,
হ্যাঁ, আমাকে কেউ সুযোগ দিচ্ছে না।
বলছেন এখন?
হ্যাঁ, বলছি।
এই যে, না, তুমি বলো, আমি যদি ভোটার হতাম, বলো।
আমি যদি ভোটার হতাম, দাঁড়িপাল্লায় ভোট দিতাম।
আমি যদি ভোটার হতাম, দাঁড়িপাল্লায়
ইংলিশে বলো এটা। বলো, বলো, বলো। ইংলিশে বলো।
I am.
হ্যাঁ, এখন আর দরকার নেই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই যে আমার একজন ভাই, ওনাকে আমি ব্যক্তিগতভাবে, বাবুল ভাইকে ব্যক্তিগতভাবে, এখানে উনি অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন এই কথাটা বলার জন্য, সুযোগ পায় নাই। জাহাঙ্গীর ভাইয়ের কথাটা উনি এসে সবার সামনে সাক্ষ্য দিয়ে গেলেন। রব্বুল আলামিন, তুমি সাক্ষী থাকো, এই যে বাবুল ভাই জাহাঙ্গীর ভাইয়ের ব্যাপারে যে সাক্ষী দিয়েছেন, আজীবন যাতে আমি এভাবে মানুষের সেবা করে যেতে পারি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি যে কথাটি বলার জন্য আমাদের বোনদের সামনে আসছি, আমরা, আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, আমরা যদি member of parliament হই, জাতীয় সংসদে আপনাদের ভোটে যদি আমরা এমপি হতে পারি, সরকারি ট্যাক্স ফ্রি গাড়ি আমরা নেব না ইনশাআল্লাহ। আমরা ঢাকায় একটা প্লট দেয়, আমরা প্লটের জন্য আবেদনও করব না, ঢাকায় প্লটও নেব না ইনশাআল্লাহ। এবং আমি আরেকটি বাড়তি কথা বলি, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন আপনাদের দোয়ায়, আমি জাতীয় সংসদ সদস্য হিসেবে যে সম্মানী এবং ভাতা সরকারের পক্ষ থেকে পাবো, এটি জাতীয় সংসদের এলাকা চট্টগ্রাম 10 আসনে আটটি ওয়ার্ড আছে, আটটি ওয়ার্ড। এই আটটি ওয়ার্ডের গরিব, দুঃখী, মেহনতি মানুষের জন্য আমার এই সম্মানিত টাকাটাও আমি ব্যয় করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার বোনদেরকে আমি একটু দায়িত্ব দেব। আমার বোনেরা, আপনারা যারা এসছেন, আপনারা ঘরে ঘরে আত্মীয় স্বজন, বুয়া, আপনাদের ঘরে কাজ করতে আসা মানুষ, এই এলাকার মানুষ, ফ্ল্যাটের মানুষ, বিল্ডিং এর মানুষ, যাকেই পাবেন একটা কথা বলবেন, হেলালি ভাই আমাদের ভাইয়ের মতো, আমাদের বড় ভাইয়ের মতো, উনি এলাকায় কাজ করেছেন, আমরা সাক্ষী দিচ্ছি উনি ভালো কাজ করেছেন, ভবিষ্যতেও ভালো কাজ করবেন ইনশাআল্লাহ। আপনারা দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে তাকে আমরা দাঁড়িপাল্লায় একটা ভোট দেবো। এই কাজটাকে আমরা করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা করতে পারবো।
আপনার কাছে বিচার দিচ্ছে, ওনার জায়গা খাই ফেলছে।
এগুলো কি এখন টাইম?
না, এমনি বলতেছে আর কি।
আপনার বিষয়ে ওনাকে বলেন, এটা আমি দেখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের বোনেরা, আমি বেশি রাজনৈতিক বক্তব্য এখানে দেব না। আমি যে কথাটা বলতে চাই, আমি একজন শিক্ষিত মানুষ হিসেবে আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, জাতীয় সংসদের সদস্য হওয়ার পরে আপনাদের কোনো আমানতের হক আমি ইনশাআল্লাহ নষ্ট করব না ইনশাআল্লাহ। এটা আপনারা আমার ব্যাপারে নিশ্চিত থাকতে পারবেন। আমি চলার জন্য, থাকার জন্য, আমার চলার জন্য বাড়ি আছে, থাকার জন্য বাড়ি আছে, আমি খাওয়ার জন্য আমার অর্থনৈতিক ব্যবস্থা আছে। আমাকে কারো হক মেরে খাওয়ার মতো পরিস্থিতি আল্লাহ ফেলেন নাই। আল্লাহ আমাকে খুব ভালো মতো চলার, থাকার, খাওয়ার ব্যবস্থা করেছেন। সুতরাং আপনাদের সম্পদ আপনারা নিরাপদ পাবেন, আপনাদের হক আপনারা নিরাপদ পাবেন। 35 বছর এখানে কাউন্সিলর ছিল, 40-50 বছর। আমি 2010 সালে কাউন্সিলর হয়েছি। 71 থেকে 10 চেয়ারম্যান কাউন্সিলর মিলে 71 থেকে 10, প্রায় 40 বছর। এই 40 বছরে শোলকবহর ওয়ার্ডে বয়স্ক ভাতা পেয়েছে মাত্র 35 জন মানুষ। মাত্র কয়জন মানুষ? 35 জন মানুষ। আমি আন্দাজি বললে রেকর্ড আছে, আপনারা রেকর্ড খুঁজে বের করবেন। বসেন, আপনারা রেকর্ড খুঁজে বের করবেন। 35 জন মানুষ বয়স্ক ভাতা পেয়েছে।
আমি পাঁচজন, আমি একজন।
জি, আর আমি আমার 5 বছরে 2010 থেকে 15 সালের মধ্যে 500 জনকে বয়স্ক ভাতা দিয়েছি। আপনারা আমার কাছ থেকে রেকর্ড নিয়ে আসবেন, আমার কাছে রেকর্ড আছে, নাম, ঠিকানা, আইডি কার্ডের নাম্বার সহ আছে। সম্মানিত ভাই এবং বোনগণ, আমাদের হাতে যদি আপনারা দাঁড়িপাল্লার মার্কায় ভোট দিয়ে জাতীয় সংসদে যাওয়ার ব্যবস্থা করেন, 10 নম্বর আসন হবে অভাব মুক্ত একটা আসন ইনশাআল্লাহ। আমি নারী বোনদেরকে বলবো, নারী ভোটারদেরকে বলবো, নারী বান্ধব, নারীদের নিরাপত্তার বলয়ে এই 10 আসন গঠিত হবে ইনশাআল্লাহ। এখানে কোনো নারী হয়রানির শিকার হবে না, এখানে কোনো নারী অন্যায়ের শিকার হবে না, এখানে কোনো নারী চাকরির ক্ষেত্রে যদি বৈষম্যের শিকার হয়, আমি সেই অফিসে গিয়ে ওই নারীর পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কসমোপলিটন এই অঞ্চল, এখানে হিলভিউ সহ মেয়রগলি, পিছনে আছে আরো আমাদের শাহী আবাস এলাকা সহ এই জনপদের মানুষরা 2015 সালে জলিল স্কুলে যারা ভোট দিয়েছিল, 1 ঘন্টা ভোট দিতে পেরেছে লাইন ধরে। আমাকে 1 ঘন্টা ভোট দিয়েছে। এই 1 ঘন্টা ভোটে 11টার পর ভোট কেন্দ্র তো সব বন্ধ, আমাদের এজেন্টদেরকে ধরে ধরে মেরে মেরে বের করে দিয়েছে। এরপরেও 7টা 8টা পর্যন্ত সিল মেরে আমাকে দ্বিতীয় করতে পারে নাই, ঠিক কিনা বলেন? এই এলাকার মানুষের প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমাদেরকে দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম মতের ঊর্ধ্বে উঠে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য প্রাণান্তকর চেষ্টা করেছেন, কিন্তু আমরা সরকারি ষড়যন্ত্রের শিকার হয়ে